না, এটা চ্যালেঞ্জ হয়ে গেছে কা।
আজকে আমার মাথা খারাপ, আজকে আমার মাথা গরম, আজকে আমার ধামাকা হবে গরম।
হ্যাঁ
আগের বাইকের প্রাইজের সাথে এই বাইকের প্রাইস মিলবে নয় আকারে না না না, মাত্র 2,30,000 টাকা, 5 লাখ 20, 4 লাখ 70, 5 লাখ 20, 4,90,000 টাকা ব্ল্যাকটা।
না না, 5 লাখ 20, 4 লাখ, 5 লাখ 20।
এই 2018 মডেল 2 বছর থাই ভার্সন 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা।
আচ্ছা, মাত্র 2 লাখ 70।
R15 version 3 district district.
ওরে রে, উড়া দুরা সেই লেভেলের।
খেলা হয়েছে, জমছে, খেলা আরো জমবে, খেলা জমায় দেবো। মাত্র 4,75,000 টাকা।
4,75,000 টাকা।
R1 BS7, R1 BS7 4,75,000 টাকা, 4,75,000, 4,75,000, 4,75,000, 4,75,000, 4,75,000 করে 20,000 টাকা গেছে আমার।
কি করবে, মাথা তো ঘুরায়। 4 লাখ 75, 4 লাখ 75, 4 লাখ 75, 20,000 গেছে।
4 5 20 গেছে, আরো বাকি রয়ে গেছে।
আরো তো আছে বাকি।
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ চলে আসলাম আপনাদের মাঝে আমি ফারুক ভাই। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে আজকে আমাদের এই ব্লগটা দেখতে আসছেন, একদম আজকে নতুন নতুন কালেকশনের বাইক দেখবেন, একেবারে হট কালেকশন। অবশ্যই অবশ্যই আমাদের YouTube channel Faruk Motors official, Faruk Motors Facebook page, TikTok ID Faruk Motors, আপনার চাইলে ইনস্টাগ্রাম ফারুক মটরস 3, চাইলে আপনারা এখান থেকে দেখতে পারবেন আমাদের এই ভিডিওটি। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে বাগানবাড়ি ভাসান ট্যাগ। ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসান ট্যাগ, দুইটা শোরুম আমাদের। ছোট বড় বাইক সব কোয়ালিটির বাইক পাবেন। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো আপনাদের মূল্যবান সেই ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে আজকের এই ভিডিওটা। হ্যাঁ শুরু। R15 version 3, এক কথায় অসাধারণ নিউ কন্ডিশন, 56 সিরিয়াল, 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন BS6। আর এই R15 version 3 আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 3,80,000 টাকায়। হ্যাঁ ভাই, যেমন গুড় তেমন মিষ্টি। এই গাড়ি আবার 3 লাখ টাকা পাবেন। বাইকে কথা বলবে, টাকায় নয়। বাইক যেমন টাকা তেমন। এর পাশাপাশি আছে নেকেড ভার্সন কার্বুটার জিক্সার 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 1,85,000 টাকায় জিক্সার নেকেড ভার্সন। শোনেন, পাশাপাশি আছে আপনার R15 Indonesian version 3। Bike তো নয়, একটা সম্পূর্ণ একটা হট কেক। হ্যাঁ, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 3,85,000 টাকায়। ফারুক ভাই 3,50,000 গাড়ি বিক্রি করেন, 3,85,000 কেন?
হ্যাঁ দাদা, যেমন গাড়ি তেমনি টাকা, যেমন বাইক তেমনি টাকা। আমি যদি আপনাদের এই বাইকটার একটু সুন্দর মতন দেখায় দিই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বাইকটা কি। এই বাইকটা সম্পূর্ণ একটা পুরাই আগুন, মাথা নষ্ট করার মতো বাইক, একবারে প্রিয় অথেন্টিক সুপার ফ্রেশ, এক কথায় অসাধারণ। দেন বাইকটা দেখছেন, নো পলিশ নো তেল, একবারে প্রিয় অথেন্টিক রিয়েল। যারা এই বাইকটা নিতে চান নিতে পারবেন 3 লক্ষ মাত্র কত 85,000 টাকায়, একদম এক রেট। মাল দেখতে এসেন পুরান, বাসায় নেবেন, বন্ধুরা দেখাবেন, একদম নিউ নতুন এই কন্ডিশনের বাইক।
বাইক এত সুন্দর করে,
ভাইয়া
এত সুন্দর করে বাইক,
কথা কেউ না, কথা কেউ না, জ্বালায় আছি গো, জ্বালায় আছি। এত নতুন নতুন বাইক আনছি, এইটা বাইক কি তা কই আমি এত দাম কমাই আছি, বুঝে না, বুঝে না,
নতুন বাইক কিনুন যে পরে আবার আমার কাছে বেচুন।
এইটাই তো বোঝে না, বোঝে না। 4 লাখ 80, 4 লাখ 80, 4 লাখ 80, 4 লাখ 80, 4 লাখ 80।
4 লাখ
আরে ভাই, দুই দুইটা বাইক R1 BS7 4 lakh 80 কইরা, যার যেটা লাগে নিতে পারেন, ও পারবেন, পারবেন, নিতে পারবেন, কি পারবেন, পারবেন, পারবেন।
পারবেন পারবেন।
কালার ঘরে কালারে, তোর গোষ্ঠী গেলা, তোর গোষ্ঠী গেলা, কালার ঘরে কালা। মাত্র প্রাইস কত জানেন?
কত ভাই?
বেশি না, মাত্র 3,55,000 টাকা।
যেভাবে কইছেন মনে করছি 3,80,000 টাকা প্রাইস।
না, 3,50,000 টাকা একবারে,
যাক, ইন্ডিয়ান ভার্সন 3,50,000 টাকা।
মাত্র 3 লাখ কত? মাত্র 3,50,000 টাকা R1 bike all 3,50,000 দিয়া লাইছি ফারুক ভাই, দিয়া লাইছি।
21-এর মডেল গাড়ি 3,50,000। মনেস্টার না মুভি স্টার?
মুভি স্টার মনেস্টার দুইটাই ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান।
আরে ভাই কোশ না রে ভাই, কোশ না, মাথায় নষ্ট, চকমকের মাথায় নষ্ট।
মাথা নষ্ট।
3,60,000 টাকা আর মাত্র 3,50,000 টাকা।
3,60,000 কিলো
3,60,000 টাকা আর 3,50,000 টাকা, দুইটাই ইন্দোনেশিয়ান।
3,50,000। দৌড়ে ইন্দোনেশিয়ান ভাই, আবার কালারটাও এক।
একবারে একের কালার ব্যাকে পায় না, একের গাড়ি সবাই নিতে পারে না, যার ভালো লাগে দুই দুইটা বাইক নিতে পারবো। হ্যাঁ, এই দেখেন হলুদিয়া পাখি, হলুদিয়া টিয়া, ময়না আমার, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ABS GSXR 3,50,000 টাকা।
আচ্ছা, এটা আবার কি গাড়ি? এবিএস,
কত?
মাত্র 3,50,000।
মাত্র 3,50,000 টাকা।
এবিএস 22-এর মডেল,
হ্যাঁ, আরো একটা আছে লালা ফান্টুস, 3,40,000 টাকা, 3,35,000 টাকা, 3,35,000 টাকা, 3,30,000 টাকা।
লালা ফান্টুস, পাওয়াই যায় না এই কালারটা। হ্যাঁ, আপনার মাথা কি আউলে গেছে?
গেছে গা লাইয়া 30,000 টাকা।
3 লাখ 30। GSXR ABS
GSX ABS Euro colour 3,30,000 টাকা দিয়া লাইছি তো ভাই।
22-এর মডেল গাড়ি। আরে দিছি তো দিছি,
কথা কি তোমরা যা করছো আমারে, আমার গাড়ি বেচছা তোমরা সাবা সাবা বানাই লাইছো।
কি করছি ভাই?
আমার গাড়ি কই আমি তো খুঁজেই পাই না।
আপনি পারলে একটু দাম কমায় দেন, দেখবেন সব গাড়ি থাকবে ওই জায়গায়।
এইটাও কোনো কথা কইলে আরো দাম কমাইয়া দিব, দে কমাইয়া।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ কম,
ভাই একটা কথা কমু, আচ্ছা আমরা যদি দাম না কমাই কমাইবো কেটা?
এটাও তো কথা সত্যি কথা, আমরা না কমাই দিতে পারলে নিব কেটা আর দিব কেটা, ঠিক না?
এই তো কই দিব কেটা?
আচ্ছা শোনো, এই যে R1 BS7 এই প্রাইজে 23-এর মডেল 2 বছরের কাগজ, যদি R1 BS7 এই প্রাইজে কোনো ম্যান দিতে পারে কোনো শোরুম থেকে, তাহলে আমার জানায়েন, আমি হাসি মুখে মেনে নেব।
হ্যাঁ BS7। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর প্রাইস কত জানেন?
কত?
মাত্র 4,75,000 টাকা।
4,75,000 টাকা।
R1 BS7, R1 BS7 4,75,000 টাকা।
কি করবে, মাথা তো ঘুরায় না, এটা চ্যালেঞ্জ হয়ে গেছে কা।
আজকে আমার মাথা খারাপ, আজকে আমার মাথা গরম, আজকে আমার ধামাকা হবে গরম।
হ্যাঁ
আগের বাইকের প্রাইজের সাথে এই বাইকের প্রাইস মিলবে নয়া আকারে?
না না না, 4,75,000, 4,75,000, 4,75,000, 20,000 গেছে,
না না না। হ্যাঁ, 4,75,000, 4,75,000, 4,75,000, 4,75,000, 4,75,000 করে 20,000 টাকা গেছে আমার। 4 5 20 গেছে, আরো বাকি রয়ে গেছে, জানি না কত টাকা যায়, একমাত্র আল্লাহ ভালো জানে।
আরো তো আছে বাকি।
যাক আল্লাহ ভরসা, তো আপনারা নেন, আপনাকে স্বপ্ন পূরণ হয়ে যাক। এ 23-এর মডেল, 23-এর মডেল, 23-এর মডেল, 22-এর মডেল, ABS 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 ABS, কি কমু কন, ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, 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 যার যেটা মন চায়, যার যেটা মন চায়, 2 বছর করে কাগজ করা, একটা ওয়ান টেস্ট সব কাগজ করা।
এটা আবার কি টেইলার কি না থ্রিলার বুঝতে
হ্যাঁ আসিতেছে হিরো টেইলারের 4, এটাই তো 4, ও 4 আবার বি, 4B, এরপরে আছে FI, এরপরে আছে ABS, এরপরে আবার আছে কি উটকুই পুটকুই LED light না, ও মানে এটা একটা অপশনাল আর কি, হ্যাঁ অপশনাল।
আসিতেছে। 4 4B 4B V, হ্যাঁ হ্যাঁ B B FI ABS LED light. হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই এটা লুকটা দেখছেন খুব সুন্দর লাগে কিন্তু দেখতে।
তাই হ্যাঁ লাগে মানে এ বাড়া 29 দিন গাড়ির বয়স, কত?
29 দিন
29 দিন, 1800 কিলো চলা, কত?
1800 কিলো চলা,
মাত্র 1800 কিলো চলা, 2000 না, 1800 চলা। মার্কেট থেকে আপনারা প্রাইস কম পাইবেন, সর্বনিম্ন না হইলেও হ্যাঁ 40,000 টাকা বা 50,000 টাকা কম পাবেন মার্কেট থেকে, নাম্বার সহকারে।
নাম্বার সহ এইসব
মাত্র 2 লক্ষ একদম 30,000 টাকা। কত?
2,30,000।
মাত্র 2,30,000 টাকা।
ভাই নতুন গাড়ি কেনা
নতুন গাড়ি হলো মার্কেট প্রাইস, এই গাড়িটার 2,70,000 টাকা ছিল, ভদ্রলোক যেটা কিনছে আমার বলছে।
গেছি ভাই
আচ্ছা যাতে গেছেন, আমিও গেছি, পাইকারি দাম কমে গেছি, আপনি আর দেখেন।
গেছি, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ আচ্ছা, এই যে ব্ল্যাক কালার যে মালটা, হ্যাঁ নাম্বার 1 পিস, এটার মিলিয়ন মিলিয়ন আছে।
হ্যাঁ দেখবো আবার মালটা, হ্যাঁ আচ্ছা আছে।
আর এইটার দাম আমরা কত রাখছি জানেন?
কত?
মাত্র 4,90,000 টাকায়।
4,90,000, মাত্র 4,90,000, 4,90,000।
কত দাম? কত দাম? 4,90,000 টাকা রাখছি মাত্র।
ভাই এটার দাম তো আছে ভাই 5 লাখ 50,000 টাকা।
দেখছেন কি 6 লাখ টাকা দাম, 5,50,000।
না না, মানে পুরাতন মার্কেট আর কি। হ্যাঁ হ্যাঁ,
যাক, এটা আর কমু না, আর পচামু না, যা গাওয়ার গেছে ওইটা, যা বলছে সে বলছে, সে বুঝতে পারছে, আর দরকার নেই। হ্যাঁ, এখন এইটার দাম হলো কত অঙ্ক?
আচ্ছা, 4,90,000 টাকা।
4,90,000 টাকায় R1 V4 Indonesian version. হ্যাঁ, আচ্ছা, এই যে ইন্দোনেশিয়ান ভার্সন দুই দুইটা, এই মাত্র 3000 কিলো চলা, মাত্র 12,000 কিলো চলা।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান ভার্সন। আচ্ছা, দুই দুইটা। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, মাত্র কত? 4,70,000 টাকা।
4,70,000, 4,70,000, 5,20,000, 5,20,000, 4 লাখ, 5,20,000।
আর 5,20,000 টাকা, 5 লাখ, 4,70,000, 5,20,000, 4,70,000, 5,20,000, 4,90,000 টাকা ব্ল্যাকটা। হ্যাঁ, কমানো হয়েছে, কমানো হয়েছে না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
এইভাবে বাইকের দাম কমে? হ্যাঁ, বাবা তোর আগে কমি নাই। এই শোন, একটা কাম দেখ, ঘটনা দেখ, প্যাঁচ কেমনে লাগে।
কেমনে লাগলো আবার?
এই যে এত সুন্দর জলজন্ত একটা ইন্ডিয়ান ভার্সন R15 version 3 মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায়।
আচ্ছা, 3,40,000। ভাই, এটা তো চোখ কপাল উঠে যাবে একদম।
চক্ক বানে না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা 22-এর মডেলের R15 version 3 মাত্র 3,60,000 টাকা, 3,60,000 টাকা।
version 3, 22-এর মধ্যে 3,60,000। ওরে কল্পনা।
এই যে একটা R15 version 3 মাত্র 3,40,000 টাকা,
হ্যাঁ ভাইয়া, ইন্দোনেশিয়ান ভার্সন,
3,40,000 ইন্ডিয়ান, 3,40,000 টাকা।
ইন্ডিয়ান ভার্সন, ও ইন্ডিয়ান, ইন্ডিয়ান 40,000 টাকা।
হ্যাঁ, ইন্ডিয়ান ভার্সন 3,40,000 টাকা।
আচ্ছা,
এরপর আছে এই যে একটা 21-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন মাত্র 3,55,000 টাকা, 3,55,000 টাকা।
হ্যাঁ, 3,55,000। আহ, পাইকারি।
এই যে একটা R15 version 3 মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা R15 version 3।
আচ্ছা, মাত্র 3,50,000, নতুন কন্ডিশন।
এই যে একটা R15 version 3 মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা।
আচ্ছা, আইআইসকা খেলা শুরু হয়ে গেছে ফারুক মোটরসে।
এই যে ইন্দোনেশিয়ান R15 version 3 মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা।
Indonesian, ও ভাই কি কন, ইন্দোনেশিয়ান ভার্সন
এই যে একটা R15 version 3 Indian মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা।
মনিস্টার। হ্যাঁ, ওই 40-এর মেলা, R15 এর
এই যে একটা Indonesian R15 version 3 one test showroom paper মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা।
Indonesian। হ্যাঁ, নতুন গাড়ি 3,50,000। আচ্ছা,
এই যে একটা ইন্দোনেশিয়ান R15 version 3 21-এর মডেল মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা।
version 3 3,60,000। আচ্ছা,
এই যে একটা R15 version 3 মাত্র 3,85,000 টাকা, মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,85,000 টাকা, মাত্র 3,80,000 টাকা।
version 3 3,85,000, 3,80,000। আচ্ছা, ওরে ইন্দোনেশিয়ান।
দুইটা ইন্দোনেশিয়ান।
আচ্ছা,
এই যে একটা R15 version 3 এই 2018 মডেল 2 বছর থাই ভার্সন 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা R15 version 3 district district.
version 3। আচ্ছা, মাত্র 2,70,000। ওরে রে, উড়া দুরা সেই
খেলা হয়েছে, জমছে।
খেলা আরো জমবে, খেলা জমায় দেবো ইনশাল্লাহ। দেশে প্রবাসী কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, এখন পর্যন্ত যারা Faruk Motors YouTube channel, Facebook page, TikTok ID, Instagram যারা এখন পর্যন্ত ফলো সাবস্ক্রাইব করেননি, ফলো সাবস্ক্রাইব করে রাখেন ইনশাল্লাহ। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, ভাসানটেক বাগানবাড়ি, আসলে ইনশাল্লাহ আমাদের ফারুক মটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। কলিজার ভাই ব্রাদার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার প্রবাস ভাই খাস করে আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল, এক বুক এক আকাশ এক সমুদ্র পরিমাণ ভালোবাসা আমার প্রবাসী ভাইদের জন্য কি রইল। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।